আমন্ত্রণ সবাইকে, চলেন ঘুরে আসি রূপসা ব্রিজের নিচের থেকে। আমরা মোটরসাইকেলে করে রওনা দিলাম। রূপসা নদী ধার ঘেঁষে আমরা রূপসা ব্রিজের ওইখানে যাব। এখানে আমরা চলে আসলাম রূপসা নদীর পাড়ে। এখানে নদীর পাড়ে অনেক লাইটের জাহাজ নোঙর করে আছে। ওই দূর থেকে দেখা যাচ্ছে রূপসা ব্রিজ এবং পাশের মনোরম পরিবেশ সবাইকে খুব উপভোগ করবে। নদীর পাড়ে যেমন সবুজের শ্যামলে ভরা, সেরকম নদীর কলরহ সবাইকে উপভোগ করবে। এবং আমরা একটি মাছ ফ্যাক্টরির পাশ থেকে যাচ্ছি, যেখানে মাছ প্রসেসিং করা হয়। আজ শুক্রবার, জুমাবার, মুসল্লিরা সবাই দলে দলে নামাজ পড়তে যাচ্ছে, দেখতেও সুন্দর লাগে। সেই কাঙ্ক্ষিত রূপসা ব্রিজ আমাদের এখন চোখের সামনে। এখানে এসে আমরা দু একটি সেলফি না তুলে পারলাম না, তাই সেলফি তুলে নিলাম। পরিশেষে আমরা সৌন্দর্য উপভোগ করলাম। এখানে বিকাল হলে অনেক দর্শনার্থী চলে আসে সময় কাটাতে। আমরা দুপুরবেলা এসেছিলাম, তাই লোকজন কম। এবং নদীর পাড়ে দেখেন, নদীর ভিতরে অনেকে মাছ ধরতেছে, যাদের জীবিকাই হচ্ছে এটা, মাছের পোনা কিংবা অন্যান্য মাছ ধরে জীবিকা নির্বাহ করা। বন্ধুরা, এত সুন্দর দৃশ্য দেখে এখান থেকে যেতেই মন চায় না। আপনারাও আসতে পারেন।
আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, আমরা আবার রওনা হলাম রূপসা নদীর সৌন্দর্য দেখতে দেখতে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। বন্ধুরা, সৌন্দর্য আসলে টাকা দিয়ে কেনা যায় না, এটা মন থেকে উপভোগ করতে হয়। যে যেভাবে নেবে সেভাবেই হবে। তো আমাদের কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমরা যেদিকে যাচ্ছি সেদিকের কিছু দূর সামনে আরেকটি সেতু আছে, যেটি হচ্ছে রেল সেতু। এখান থেকে হয়তো আপনাদের দেখাতে পারতেছি না, কিন্তু আমরা দেখতেছি শত শত লাইটের জাহাজ এখানে নোঙর করে আছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের পাশে থাকবেন।